আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদ মুবারক। তো আজ আমি ঈদের দিনের স্পেশাল semai রান্নার রেসিপিটা নিয়ে চলে এলাম একদম সহজভাবে। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক আজকে semaiয়ের রেসিপি। এর জন্যে প্রথমেই আমি চুলাতে কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চার চা চামচ পরিমাণে ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাজু কিশমিশ। আর আমি এগুলো আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। এগুলো ঘিয়ের মধ্যে দিয়ে এক মিনিট একটুখানি ভেজে নেব। আর ভাজার পর সুন্দর একটা ফ্লেভার বেরোবে, তখন আমি এখান থেকে এগুলো তুলে নেব। আর এই কাজু কিশমিশগুলো মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তো আবারও কড়াইয়ের মধ্যে দুই চা চামচ ঘি দিলাম, দিয়ে এবার আমি semaiটা ভেজে নেব। তো এখানে পাঁচশো গ্রাম semai নিয়েছি। এবার semaiটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মাঝখানে রেখে অনবরত নাড়াচাড়া করে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। আর এই সময় একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, না হলে semaiটা একরকমের ভাজা হবে না, কোনোটা বেশি পুড়ে যাবে, কোনোটা সাদা থেকে যাবে। তো দেখুন semaiটা আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। আর কত সুন্দর কালার হয়েছে দেখুন, প্রতিটা semai এক রকমের ভাজা হয়েছে। তো semaiটা ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াইটা নামিয়ে রেখে দেব। তো এদিকে দুধ বসিয়েছি, একটা বড় ডেকচির মধ্যে আমি চার থেকে পাঁচ লিটার দুধ নিয়েছি। যেহেতু আমার semaiটা অনেক, আমি পাঁচশো গ্রাম semai নিয়েছি আর চার থেকে পাঁচশো গ্রাম একদম ঘন লিকুইড দুধ নিয়েছি। দুধটা বসিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেব। এবার এই দুধের মধ্যে দিয়ে দেব দু থেকে তিনটে তেজপাতা, কয়েক টুকরো দারচিনি আর দেব পাঁচ থেকে ছটা ছোটো এলাচ। আর এলাচের মাথাগুলোকে ফাটিয়ে দিয়েছি, তো এগুলো দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি চিনি, আর এখানে পাঁচশো গ্রাম চিনি লাগবে। পাঁচশো গ্রাম semaiয়ের সঙ্গে পাঁচশো গ্রাম চিনি একদম পারফেক্ট। তো চিনিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর যেহেতু আমার semaiটা অনেক, তাই আমি সমস্ত কিছু একটু বেশি বেশি ইউজ করেছি। আপনারা যেই পরিমাণ semai নেবেন সেই পরিমাণেই সমস্ত কিছু দিয়ে নেবেন। তো এবার অনবরত নাড়াচাড়া করব আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক চলে এসেছে, আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একবারেই হাইতে রাখতে হবে। তো এবার আমি দুধটা ঠিক এভাবে একটু ঘোটাবো। দুধটা যত ঘোটানো হবে semaiয়ের টেস্টটা তত বেশি হবে। আর দুধে বলক চলে আসার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে, না হলে দুধটা উতলে পড়ে যেতে পারে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা semaiটা, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। ভেজে রাখা semaiটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশগুলো। দেওয়ার পর একটা বলক তুলে নেব, ব্যাস। আর ঠিক এভাবে একটা বলক চলে আসার পর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর উপর থেকে আবারও দিয়ে দেব দুই চা চামচ পরিমাণ ঘি।
আর এই পর্যায়ে ঘিটা দিলে সেমাইয়ের মধ্যে সব সময় ঘিয়ের ফ্লেভারটা থাকবে আর খেতে দারুণ টেস্টি হবে। তো এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা দেখুন সেমাইটা একবারে রেডি হয়ে গেছে আর কত সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন দুধ সেমাই আমার একবারেই রেডি। এবার এই সেমাইটা আমি পরিবেশন করব। তো দেখলেন তো বন্ধুরা সেমাই রান্না কতটা সহজ। যারা একদম পারেন না তারা এই রেসিপিটা একবার ফলো করুন, semai রান্না একদম জলের মতো হয়ে যাবে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখার অনুরোধ রইল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।